Hello everyone, good morning. Poor family লাইফস্টাইলের নতুন আরেকটি ব্লগে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আশা করছি সবাই খুব ভালো আছে আর সুস্থ আছো। আমরা বেশ ভালো আছি আর সুস্থ আছি। আজকে হচ্ছে মঙ্গলবার আর এখন সময় হচ্ছে সকাল সাতটা বা সাড়ে সাতটা, হ্যাঁ এমনই হবে। তো যাই হোক, আমাদের সবারই মুখ ধোয়া হয়ে গেছে, তো সবাই এখন খাবো। তো তার আগে মনাকে প্রথম খাইয়ে দিচ্ছি, কারণ মনা টিউশন যাবে। মনাকে দিলাম আজকে ছাতু, এই তো কাঁচা চানা, কাঁচা চানা ভেজে তারপর গুঁড়া করে তারপর এই তো জলের সঙ্গে মিশিয়ে মনাকে খাইয়ে দিলাম। তো তারপর দিয়ে দিলাম মনাকে তিনটা খেজুর, মনা বসে বসে খাচ্ছে। আর এদিকে দেখো ঋতিকা পাপাকে দিলাম চিরা ভাজা চা। হ্যাঁ, চিরা ভাজাটা কিন্তু আজকের না, চিরা ভাজাটা হচ্ছে গতকালকের সোমবার দিন সকালে চিরা ভাজা করেছিলাম, তো ওই চিরা ভাজা রয়ে গেছিলো, তো এটাই আমরা আজকে খাচ্ছি। তো চলো আমরা এখন চা খেয়ে নিই। সুস্মিতা রূপন লাইফস্টাইল, এই বোনটা প্রতিদিন আমার ভিডিও দেখে। এই বোনটাও আসাম থেকে, আমাদের ঘর থেকে বেশি একটা দূর না, ট্রেনে দুই ঘন্টা লাগে, আর আমার শ্বশুরবাড়ি থেকে এক ঘন্টা লাগে। তো এই তো বোন, তোমার নামটাও নিয়ে নিয়েছি। আর হ্যাঁ, সবাইকে বলি এই বোনটার পাশে দাঁড়িয়েও, যেভাবে আমার পাশে আছো এই বোনটাও ভিডিও করে। তোমাদের যদি ভালো লাগে বন্ধুরা, এই বোনটার পাশেও দাঁড়িয়েও। তো বন্ধুরা দেখো, এদিকে আমি এখন বিছানাটা ঠিক করে নিচ্ছি। প্রথমে ভেবেছিলাম যে ভ্যাট কভারটা মানে আজকে ধোবো, তারপর ঋতিকা বাবা আমাকে বকাবকি করছে যে এই তো কোমরে ব্যথা, কোমরে ব্যথা একদমই সারছে না, তো তার মধ্যে তুমি কেন এত ধোয়াধুয়ি করো, এখনও তো বেড কাভারটা এত একটা নোংরা হয়নি, তো আজকে বাদ দাও, আরও কয়েকদিন পরে ধোবে। তো কয়েকদিন আগে ধুয়েছিলাম, তো ওর কথা শুনে আর মানে ধুইলাম না, তো এই তো বেড কাভারটা আবারও পেতে দিলাম। তো আরও কিছু কাপড় চাপড় আছে আজকে ধোয়ার, দেখি আজকে কি করি, ধুতেও পারি নাও ধুতে পারি, কারণ কোমরে প্রচুর যন্ত্রণা করছে, আমি না হাঁটতে পারছি না, উঠবস মানে বসলে উঠতে পারছি না, তারপর ফট করে আর কি হট মানে বসতে পারছি না, এত কোমরে যন্ত্রণা। জানি না কেন এত কোমরা মানে কোমরে যন্ত্রণা করছে। তো যদি আমি কাজ না করি তবে কিন্তু ব্যথাটাও থাকে না, আর যদি আমি কাজ করি তবে মানে কি বলতো যন্ত্রণাটা আর কি বেড়ে যায়, খুব ব্যথা করে কোমরে। তো যাই হোক, এই তো এই ব্ল্যাঙ্কেটটা হচ্ছে মা ওরা যখন এসছিলো তখন আমি এই তো টাং থেকে ব্ল্যাঙ্কেটটা বের করেছিলাম, তো এটা একটা এক্সট্রা আছে। তো এখন মা ওরা তো চলে গেল, তো এটা কোনো দরকার নেই, তো তার কারণে এখন আবার আমি এটা ট্রাঙ্কে রেখে দিচ্ছি। তো মানে ঘরে যখন কেউ আসে তো ঠান্ডার দিনে তখনই আর কি এটা বের করা হয়।
প্রতিদিনই না কাজকর্ম ভাবি যে আজকে এইভাবে কাজ করব, আজকে ওইভাবে কাজ করব, কিন্তু হয় না জানো। প্রতিদিনই কাজে দেরি হয়ে যায়। আর প্রতিদিন আমার কাজটা মানে এতটা থাকে যে কোনো দিন যে আছে না যে একটু কম কাজ, মানে এটা আর মানে সম্ভব হয় না। তো আজকেও এতটা বেলা হয়ে গেছে, দশটায় বিছানা ওঠানো হয়ে গেছে, আর এতটা বেলা হয়ে গেছে এখন বাসন নিয়ে যাব নদীর পাড়। এতটা বেলা কেন হয়ে যায় আমি নিজেও মানে জানি না। সবারই কাজকর্ম হয়ে যায় জানো, শুধু আমারই হয় না। আমি এদিকে কিন্তু আবার বসেও থাকি না, মানে কেন যে এতটা দেরি হয়ে যায় বুঝতে পারি না। তো দেখো কতগুলো বাসন বের হয়েছে, তো সব বাসন নিয়ে এখন যাব নদীর পাড়। এদিকে দেখো গতকালকে যে ডাল করেছিলাম দুপুরে, অনেকগুলো ডাল মানে করেছিলাম জানো, পাতলা করে ডাল করেছিলাম, তো এখনও এক বাটি ডাল আছে। তো চলো বাসনটা ধুয়ে আনি। তো এদিকে দেখো বাসনটা ধুয়ে মানে এনে দেখি ঋতিকা পাপা ভাত ছিল অল্প, ভাত ভাজি করেছে ডিম দিয়ে। তো এই তো সবাই খেয়ে নিয়েছে, ঋতিকার পাপা ঋতিকাও খেয়ে নিয়েছে, তো আমার জন্য রেখে দিয়েছে। তো এই তো আমি এখন বসে বসে খাচ্ছি। তো এদিকে কিন্তু ভালোই হয়েছে ঋতিকা বাবা ঘরে থাকাতে আমাকে না অনেক হেল্প করে দেয়, অনেক কাজে হেল্প করে। তো এদিকে আমি এখন ভাতটা খেয়ে তারপর ঘরে অনেক কাপড় চাপড় মানে ওই খাটটা আর কি পড়েছিল, তো সব কাপড় এক এক করে ভাঁজ করছি। আর ঋতিকার বাবাকে বললাম যে তুমি আমাকে একটু সবজিটা কেটে দাও না, ফুলকপির ডোগা, ফুলকপির ডাঁটা বলে আর কি, তো ওইটা কাটতে অনেকটা সময় লাগে। তো ঋতিকার বাবা বসে বসে আমাকে ফুলকপির ডাঁটা, আলু সব মানে কেটে দিচ্ছে, রসুন পেঁয়াজ সব কিছু কেটে কুটে দিচ্ছে। আর এদিকে আমি কাপড়টা গুছিয়ে তারপর দেখো আরও একটা কাজ বের করে নিয়েছি। মানে কি বলতো, কিছু না কিছু আমার কাজ আর কি প্রতিদিন এক্সট্রা থাকবেই, মানে একটু এটা পরিষ্কার করা, ওইটা পরিষ্কার করা, মানে এই মানে এইসব আর কি। যাই হোক, তো ড্রেসিং মানে টেবিলটার ভিতরটা একটা মানে জায়গা আর কি অনেক দিন ধরে ধরেই নোংরা ছিল, তো এটা পরিষ্কার করে কতগুলো পেরেক ছিল সব এক জায়গায় রেখে ঠিকঠাক করে ঘর দুয়ার ভালোভাবে ঝাড়ু টাড়ু দিয়ে এই যে দেখো মানে অন্যের পাশটা ভালোভাবে ঝাড়ু দিয়ে সামনের দিকটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। তো এখন বাকি আছে রান্না বান্না, মানে কি বলবো তোমাদের আর কি, এতটা বেলা হয়ে গেছে আমি এখনও রান্না বসাইনি। এদিকে মনা দেখো আমাকে হেল্প করছে। আমি বাইরে চাউল রেখেছিলাম চাউল ঝাড়ার জন্য, একটু কন্ট্রোল থেকে চাউল এনেছিলাম, সরি কন্ট্রোল থেকে না মানে আরেকজনের ঘর থেকে এনেছিলাম। তো কন্ট্রোলের চাল জানোই অনেক নোংরা থাকে, ধান পাথর থাকে, তো এটা রেখেছিলাম। আমার মেয়ে আমাকে অনেক হেল্প করে জানো, যেমন মেয়ের পাপা হেল্প করে তেমন আর কি মেয়েটাও হেল্প করে।
তো মনা এদিকে মানে বলছে যে দাও আমি চাউলটা তোমাকে বেছে দিই, মানে ছোট্ট মানুষ এতটুকু যে বলেছে এটা অনেক। তো বসে বসে আমাকে হেল্প করছিল। তো আমি বললাম যে বাবা তুমি সরো, আমি চাউলটা ঝাড়বো। তো দেখো চাউলটা ঝাড়া হয়ে গেছে, বেশি একটা ঝাড়িনি, অল্প একটু ঝাড়ি মানে ঝাড়লাম, কারণ বেশি ঝাড়তে গেলে অনেকটা সময় লাগবে। যাই হোক ওদিকে তো ভাতটা আমি বসিয়ে দিয়েছি, আর মানে ভাতের জল আর কি বসিয়ে দিয়েছি দেখতে পারলে। আর এদিকে হচ্ছে এই তো বাসন ধুয়ে আনলাম, এই বাসনগুলো যদি আমি এখন না গুছাই তো আর গুছানো হবে না। তো এই তো বাসনগুলো গুছিয়ে তারপর চাল ধুয়ে তারপর দেখো হাঁড়িতে দিয়ে দিলাম। তো এই তো ভাতটা হয়ে গেলে মানে অনেক বড় আর কি কাজ হয়ে যাবে। আর এদিকে দেখো ঋতিকা বাবা অনেক কাজ করছে। এই তো কাপড় রাখার জায়গা নেই, তোমরা দেখতেই পারো একটা বা একটা কাঠে ছোটো মোটো একটা কাঠ, এর মধ্যে আর কি কাপড় রাখি, হ্যাঙ্গারে ঝুলিয়ে রাখি, তো খুব অসুবিধা হয়ে যায়, হ্যাঙ্গারে হ্যাঙ্গারে কাপড় থাকে, তো একটা ধরলে আরেকটা পড়ে যায়। তো ঋতিকা বাবাকে বললাম যে আমার ওই তো মানে আমি ড্রেসিং আয়নার যে ভেতরটা পরিষ্কার করছিলাম তখন পেরেক দেখেছিলাম, তো ওই পেরেক দেখেই আমার আর কি বুদ্ধি আসলো যে বাঁশ যেহেতু আছে তো বাঁশ দিয়ে যদি একটু মানে এখানে বাঁশ লাগানো যায় তবে কিন্তু কাপড় রাখতে বেশ সুবিধাই হবে। তো দেখো ঋতিকা বাবাকে বলাতে ঋতিকা বাবা দেরি করলো না, ঝটপট করে এই তো বাঁশ কেটে পেরেক দিয়ে দেখো লাগিয়ে দিচ্ছি সুন্দর করে। উপরে তো একটা আছেই, তারপর নিচে তিনটা লাগিয়েছে। যাই হোক ঋতিক বাবা ওই সাইডটায় কাজ করছে, আর এদিকে দেখো আমি আবারও এদিকে রান্নায় মানে আয়োজন করছি। এই তো ডিম একটা ছিল, ডিম দিয়ে টমেটো দুটা ছিল, তো ডিম দিয়ে দুটো টমেটো দিয়ে একটুখানি চাটনি করেছি। আর হচ্ছে ফুলকপি ডাঁটা কেটেছিল ঋতিকার পাপা, তো ওই ডাঁটা দিয়ে আর কি চচ্চড়ি করব। তো তার কারণে এই চাকটায় আর কি বসে বসে শস্য, পেঁয়াজ, রসুন, তারপর হচ্ছে মরিচ সব কিছু বেটে নিচ্ছি। আর ঘরে বাটিনি, কারণ ঘরটা আমি ভালো মতো মুছে টুছে নিয়েছি রান্নাঘরটা, তো তার কারণে আর কি বাটি নিয়ে এই জায়গাটায় বসে বসে রান্না করে নিচ্ছি। আর এদিকে আমার মেয়েকে বলছিলাম পাপা আমাকে একটা খড়ি দাও, আমার মেয়ে খুব সুন্দরভাবে একটা খড়ি এনে দিল আমাকে। তো চলো রান্নাটা করি।
তো বন্ধুরা এদিকে রান্নাটা প্রায় শেষের পথে, মানে ডাটাটা হয়ে গেলে তো হয়ে যাবে। আর ঘড়িতে সময় হচ্ছে এখন পুরা দেড়টা বাজে। আজকে আর মনাকে স্নান করাবো না, কারণ অনেকটা বেলা হয়ে গেছে, এখন যদি স্নান করা জ্বর আসবে। তো মনাকে হাত পা হাত পা ভালোভাবে মুখ টুক ধুইয়ে দিব। তো আর আমার এখন কাজ বলতে জল ফিল্টার দিয়েছি, তো আর এক বালতি জল দিব, তো বালতিটা ফিল ভর্তি হয়ে যাবে, তারপর ঘরে নিয়ে যাব আর স্নান করব। স্নান করে ঠাকুর ঘরে কিছু কাজ আছে, তো চলো একবার আমি এটা তরকারিটা নামিয়ে, তো এই যে ওই এত হয়ে গেছে তরকারিটা নামিয়ে তারপর একবার আমি স্নান টান করে সব কাজকর্ম সেরে, টুকটাক কাজকর্ম আছে যে সেরে তারপরে দেখা হচ্ছে। চলো।
মনাকে আজকে স্নান করাইনি, মনার হাত পা ধুয়ে ভালোভাবে তেল টেল লাগিয়ে দিয়েছি। আমি আর ঋতিকা পাপা স্নান করে নিয়েছি। আমি স্নান করে ঠাকুর সেবা দিয়ে তারপর ঋতিকা পাপাও স্নান করে নিয়েছে। তো এই তো দেখো আমরা এখন ভাত খেতে বসে পড়েছি। আজকে দুপুরের খাওয়াটা হচ্ছে কুমড়ো ডোগার চচ্চড়ি। হ্যাঁ, কুমড়ো ডোগার চচ্চড়িটা দিয়েছে আমার ভাইয়ের বউ। আমি করেছি টমেটো চাটনি আর ফুলকপি ডোগা চচ্চড়ি। তো এটা তো তোমরা দেখতেই পারলে। তো কোন ডাল নেই আজকে, এই তো গতকালকে ডাল যে ছিল ওই ডালটা না নষ্ট হয়ে গেছে। তো আমি যদি সকালে একটু গরম করে নিতাম তবে কিন্তু নষ্ট হতো না, আমরা দুপুরে খেতে পারতাম। তো মনাকে দেখো ওদিকে ভাইয়ের বউ যে কুমড়ো ডোগা দিয়েছে, তো কুমড়োর পাতা, আলু, তো এইসব দিয়ে আর কি মেখে দিচ্ছি। তো টমেটো চাটনি আছে, মনা খেয়ে নেবে। তো চলো বন্ধুরা, একবারে ভাত খেয়ে তোমাদের সাথে বিকেলবেলায় দেখা হচ্ছে। শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যাবাতি দিয়ে নিয়েছি। আর সন্ধ্যাবাতি দেওয়ার পর ঋতিকা পাপা অনেকক্ষণ ধরেই বলছিল যে চা খাবে, তো কারেন্ট নেই। আমি বললাম যে কারেন্টটা আসুক তবেই চা বানিয়ে দেবো। না, ঋতিকা পাপা একদমই ও মানছে না, মানে চার পাগল একটা মানুষ আর কি, চায়ের পোকা। তো এই তো অন্ধকারে আমি ফ্ল্যাশ জ্বালিয়ে আর কি চা বানিয়ে নিচ্ছি। এই তো দুপুরবেলা যে ঋতিকা পাপা বাঁশ কাটছিল, ওই আর কি বাঁশ দিয়ে কয়েকটা বাঁশ দিয়ে আর কি তাড়াতাড়ি একদম সুন্দরভাবে আগুন জ্বলে গেছে। তো এই তো চা বানিয়ে নিচ্ছি। এই মোমবাতিটা মা এনেছিল, এই তো কারেন্ট ছিল না তখন আর কি ঘরে লাগিয়েছিলাম। তো একটা বাটিতে একটু জল দিয়ে তারপর মোমবাতিটা রেখে মানে জ্বালিয়েছিলাম। তো জল দিয়ে রাখলে বলে মোমবাতিটা আর কি তাড়াতাড়ি গলে না, মাই বলল। তো সেরকমই করেছি, ঠিকই মোমবাতিটা তাড়াতাড়ি আর কি গলেনি। তো যাই হোক, এদিকে ঋতিকা বাবাকে চা দিয়ে দিয়েছি, ঋতিকা বাবা খাচ্ছে চা, মনাও টিফিন খেয়ে নিয়েছে, বিস্কিট খেয়ে মনা হোমওয়ার্ক করছে। আর এদিকে দেখো বাঁশটা ঋতিকা পাপা যে দুপুরবেলা লাগিয়েছিল, তো বাঁশটা ভালোভাবে একটা ভিজা কাপড় দিয়ে মুছিয়ে নিয়েছি। একটা ভুল হয়েছে জানো, ঋতিকা বাবা যদি বাঁশটা কাটার পর একটু নদীতে ভালোভাবে ঘষে টষে ধুয়ে আনতো তবে কিন্তু ভালো হতো। তবে কোনো ব্যাপার না, একটুখানি কষ্ট হয়েছে, দুই তিনবার করে মুছতে লাগছে। তো যাই হোক, এই তো বাঁশটা মুছে ভালোভাবে এখন কাপড় চাপড় রাখছি।
জানি আলনার মতো ভালো লাগবে না, তবুও আগে থেকে কিন্তু অনেকটা ভালোই লাগছে আমার যেটা মনে হচ্ছে। তোমরাও কমেন্ট করে বলো কিন্তু যে কেমন লাগলো। এই তো একটুখানি মানে একটু বুদ্ধি করে আমি বললাম আর কি, এইভাবে বাঁশ লাগিয়ে দাও। তো ঋতিকা বাবা আমাকে বললো যে তোমার এই বুদ্ধিটা এতদিন কোথায় ছিল, তুমি যদি আগে বলতে তবে আমি এটা কবে লাগিয়ে দিতাম, এতটা আর কি অসুবিধা হতো না। তো দেখো দেখতে কিন্তু বেশ ভালোই লাগছে। সবার নিচে ঋতিকার কাপড়, আর এই তো সবার উপরে ঋতিকা বাবার প্যান্ট, তারপর হচ্ছে বাম ডাইন সাইডটা ঋতিকা বাবার শার্ট, আর দেখো বাম সাইডটাই হচ্ছে ঋতিকা বাবার রঙের কাপড়, মানে রং এই কাপড় পরে আর কি পেন্ট করে। আর এদিকে হচ্ছে আমার, তারপর সবার নিচে হচ্ছে ঋতিকার। তো ভালো লাগছে না খারাপ লাগছে আমাকে কমেন্ট করে বলো কিন্তু। ঘরটা একটুখানি ভালো লাগছে, যে আলনা আলনা লাগছে, আলনা তো পুরান না তবু আর কি ভালো লাগছে, আমার তো ভালো লাগছে, জানি না তোমরা আমাকে বলতে পারো তোমাদের কেমন লাগছে। চলো আমি এদিকে কাপড় ভাঁজ করছিলাম, এদিকে দেখো মিনি আমাকে দেখছিল, দেখো কি লাইট জ্বলছে চোখে। তো চলো এদিকে কাপড়ও ভাঁজ করছি আর ওদিকে আমি রান্নাও বসিয়েছি। এই তো আমার কাপড় ভাঁজ করতে করতে কিন্তু ভাত হয়ে গেছে। তো তারপর আমার তরকারিটা দেখো এখন সয়াবিন আলুর তরকারি করেছি, সয়াবিনটাও হয়ে গেছে, সয়াবিনটা আমি গামলা ঢেলে নিয়েছি। তো চলো এখন ভাতটা খেয়ে নেব, অনেক কিন্তু রাত হয়ে গেছে, প্রায় দশটা বাজে। তো ঋতিকা আবারও বলে খিদে পেয়েছে, তো চলো ভাতটা খেয়ে নিই। এই তো দুপুরে তরকারি ডাঁটা চচ্চড়ি আছে, সয়াবিন তরকারি হয়ে যাবে। আমি সয়াবিন খাবো না, তবুও ডাঁটা চচ্চড়ি আছে তো হয়ে যাবে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করে বলো আমার এই আলনাটা কেমন লাগলো। তো চলো টাটা বাই বাই, ফির আসছি নেক্সট অন্য ব্লগ।